আসসালামু আলাইকুম আমার ফেসবুক পেজের ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তা আমি আমার বন্ধু একটা গান কবে, আমার বন্ধু তো গান করার জন্য তার অনেক রিকোয়েস্ট করছি, ভালো ভালো গান কয়, কিন্তু খালি গলায় হয় না তেমনটা গান। কিন্তু আমরা চেষ্টা করছি তার একটা খালি কণ্ঠে একটা গান শোনার জন্য। তা আমরা আইছি, চারিমুখে কিন্তু নিরিবিলি, অনেক সুন্দর, দেখেন চারিদিকে কিন্তু নিরিবিলি, অনেক সুন্দর। আমরা এই জায়গা বাইছে নিছি, এই জায়গায় গান করার জন্য এই জায়গায় আইছি। তো দেখতে থাকুন, আমরা গান ভাই গান কবে, সেই গানটা আমি নিয়ে হালকা পাতলা এডিটিং করে ছাড়বো। কিন্তু আমার কাছে তো কোনো গানের যন্ত্রপাতি কিছু নাই, মানে খালি কণ্ঠে যেটুকাই গান আসে সেইটুকাই কথা হবে। তা আপনারা দেখতে থাকুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম ভাই সকলেরা। আমি তো গান গাই না, দেশ গ্রামে গান গাইতাম স্টেজে, আমাদের দেশে সাধুসঙ্গ গান হয়। তো হচ্ছে মূলত এখানে ঢাকা শহরে এসে চাকরি নিয়েছি, চাকরি করছি এমকে অ্যাপারেলস লিমিটেড গার্মেন্টসে, জাপান কোম্পানি। তো আমার উদ্দেশ্য, আমার বন্ধু আমাকে রিকোয়েস্ট করে হচ্ছে গান গাওয়ার জন্য। তো আমি তো গান মূলত বেশি একটা ভালো না কণ্ঠ, আবার গাই, দেশ গ্রামে গাইতাম। তো এখন বন্ধুর রিকোয়েস্টে একটা গান বলবো আমি, তো আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিছু মনে করবেন। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে,
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন
তোদের মাজারে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি
চলতে পথে দুদিন থামিলাম,
হায়রে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম রে, আমি গলে পড়িলাম। ওই আমার সাধের মালা, ওই আমার সাধের মালা যায় রে ছিঁড়ে,
রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কতজন রে কত কি দিলাম, হায়রে যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে, আমি দেখা না পাইলাম। ওই আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের
সাথী
ওই আমার
সঙ্গের সাথী কেউ হলো না রে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হায় রে ডাক দিয়াছেন
দয়াল আমারে।